স্বাগতম বন্ধুরা, আপনারা কি কখনো এমন একটা পৃথিবীর কথা ভেবেছেন, যেখানে আপনি ভার্চুয়ালি ঘুরে বেড়াতে পারবেন, কাজ করতে পারবেন, বন্ধুদের সাথে আড্ডা দিতে পারবেন, এমনকি ব্যবসাও করতে পারবেন? এটা আর কোনো সায়েন্স ফিকশন নয়, এটা হচ্ছে মেটাভার্স, ভবিষ্যতের ভার্চুয়াল জগৎ, যা আজ বাস্তবতার খুব কাছাকাছি এসে গেছে। মেটাভার্স কি? মেটাভার্স হল এক ধরনের ভার্চুয়াল জগৎ, যেখানে মানুষ তাদের ডিজিটাল অবতার বা চরিত্র তৈরি করে বিভিন্ন কার্যকলাপ করতে পারে। এটি ইন্টারনেটের একটি পরবর্তী ধাপ, যেখানে থ্রিডি প্রযুক্তি, virtual reality, V R, augmented reality, A R এবং ব্লকচেইন প্রযুক্তি একসাথে মিলিত হয়েছে। মেটাভার্সে আমরা শুধু ইন্টারনেট ব্রাউজ করি না, বরং ইন্টারনেটের অংশ হয়ে যাই। কিভাবে কাজ করে মেটাভার্স? মেটাভার্সের মূল ভিত্তি হচ্ছে ভার্চুয়াল রিয়েলিটি এবং অগমেন্টেড রিয়েলিটি। ভার্চুয়াল রিয়েলিটির সাহায্যে আমরা পুরোপুরি একটা কৃত্রিম জগতে ঢুকে পড়তে পারি, যেখানে আমরা চোখের সামনে সবকিছু দেখতে, শুনতে এবং প্রায় স্পর্শ করতে পারি। অন্যদিকে অগমেন্টেড রিয়েলিটি আমাদের বাস্তব জগৎকে ভার্চুয়াল উপাদান দিয়ে সমৃদ্ধ করে তোলে। উদাহরণস্বরূপ, আপনার ঘরের চারপাশে ভার্চুয়াল অবজেক্ট দেখতে পাচ্ছেন, বা আপনার টেবিলে একটি হোলোগ্রাম ভেসে উঠছে। মেটাভার্সের ব্যবহার। মেটাভার্সকে ভবিষ্যতের ইন্টারনেট বলা হচ্ছে এবং এর ব্যবহার আরও অনেক বড় হতে যাচ্ছে। চলুন দেখি কিভাবে এটি আমাদের জীবনে প্রভাব ফেলবে। এক, গেমিং। গেমিং হবে মেটাভার্সের সবচেয়ে বড় অংশ। কল্পনা করুন, আপনি আর শুধু গেম খেলা দেখবেন না, বরং নিজেই গেমের চরিত্র হয়ে মাঠে নামবেন। দুই, বিনোদন ও সোশ্যালাইজেশন। মেটাভার্সে আপনি ভার্চুয়াল কনসার্ট, সিনেমা দেখার ব্যবস্থা পাবেন। বন্ধুদের সাথে ভার্চুয়াল রিয়েলিটি পার্টিও করা যাবে। তিন, ব্যবসা ও কর্মসংস্থান। মেটাভার্সে ভার্চুয়াল অফিস, মিটিং এবং ব্যবসার সুযোগ তৈরি হচ্ছে। বড় বড় কোম্পানি ইতিমধ্যেই তাদের অফিসের ভার্চুয়াল শাখা খুলছে। চার, শিক্ষা ও প্রশিক্ষণ। মেটাভার্সে ভার্চুয়াল ক্লাসরুম তৈরি হবে।
যেখানে শিক্ষার্থীরা সরাসরি অংশগ্রহণ করতে পারবে। মেটাভার্সের ভবিষ্যৎ। বিজ্ঞানী এবং প্রযুক্তিবিদদের মতে, মেটাভার্স আগামী কয়েক বছরের মধ্যে আমাদের দৈনন্দিন জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠবে। মেটা কোম্পানি, পূর্বে ফেসবুক এবং গুগলের মতো বড় বড় প্রযুক্তি কোম্পানি ইতিমধ্যে এই দিকে প্রচুর বিনিয়োগ করছে। এছাড়াও ক্রিপ্টোকারেন্সি এবং ব্লকচেইন প্রযুক্তি মেটাভার্সের সাথে মিলিয়ে আমাদের অর্থনৈতিক লেনদেনের ধরনও পরিবর্তন করবে। মেটাভার্স কি শুধুই ভবিষ্যতের স্বপ্ন? উত্তর হল না, কারণ মেটাভার্স এখনই ব্যবহার হচ্ছে, তবে এখনও এটি প্রাথমিক পর্যায়ে আছে। ভবিষ্যতে মেটাভার্স আরও উন্নত এবং ব্যবহারযোগ্য হবে। এটি কেবল বিনোদনের মাধ্যম নয়, বরং শিক্ষা, কর্মসংস্থান এবং সামাজিক সম্পর্কেও প্রভাব ফেলবে। বন্ধুরা, মেটাভার্স নিয়ে আপনার কি মতামত? আপনি কি এই প্রযুক্তিতে আগ্রহী? কমেন্টে আপনার মন্তব্য জানান। ভিডিওটি পছন্দ হলে লাইক দিন, শেয়ার করুন আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।